আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব বিদ্যুৎ কিভাবে উৎপাদন করে বিদ্যুতের একটা প্লান্টে। আর বর্তমানে আমি যেই জায়গাটিতে আছি এটির অবস্থান হচ্ছে সিরাজগঞ্জ জেলা 225 মেগাওয়াট বিদ্যুতের প্লান্টে। তো এই বিদ্যুৎটা আমরা কিভাবে ব্যবহার করি এবং কোন জায়গা থেকে উৎপাদিত হয়ে আমাদের গ্রাহকদের ঘরের কাছে পৌঁছে যায় সেই সম্পূর্ণ কথা থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। আমি যেই প্লান্টটিতে বর্তমানে আছি এটি হলো সিরাজগঞ্জ জেলার 225 মেগাওয়াট বিদ্যুতের একটা প্লান্ট। আর এই বিদ্যুতের প্লান্ট থেকে বিদ্যুৎ উৎপাদিত হয়ে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় চলে যায়। বর্তমানে আপনারা একটা ওয়াটার কুলিং প্লান্টের ভিডিওটা দেখতেছেন। এইখানে পানির ফ্লোটা অনেক বেশি এবং শব্দটাও অনেকটা বেশি ছিল, কাছে গিয়ে দাঁড়ানো সম্ভব হচ্ছিল না, পানির এতটা পরিমাণে ফোর্স এইখানে। তারপরও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই কুলিং প্লান্টের কাজ কি এবং এটা কি জন্য এখানে ইনস্টলেশন করা হয়েছে। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন একটা কুলিং প্লান্ট, খুব জোরে বাতাসের ব্যাগের মতনই কিন্তু পানিগুলো ঝরতেছে। এটার এরিয়াটা অনেকটাই বড়। এখানে আপনি যদি ভিতরে যান তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলের চারা আছে, অনেক কিছু আছে দেখার মতো, আপনি দেখতে পারবেন এবং শিক্ষণীয় অনেক বিষয়াদি আছে। তো আপনারা চাইলে কিন্তু এইখানে যেতে হলে আপনাকে অবশ্যই আগে গেট পাস থাকতে হবে। তারপরে আপনি কি উদ্দেশ্যে এই প্লান্টের ভিতরে যাবেন, কেনই বা যাবেন, কি কাজে আসছেন বা কোন কাজ করার জন্য আসছেন, সম্পূর্ণ ডিটেলস আগে আপনার গেটে এন্ট্রি করা লাগবে, তারপরেই কিন্তু আপনি এই প্লান্টের ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এই প্লান্টটি খুবই বড় মানের একটা আধুনিকরণের একটা প্লান্ট, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন। এখানে অনেক ইনস্ট্রুমেন্ট আছে, সম্পূর্ণ ইনস্ট্রুমেন্টগুলোই কিন্তু আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করব। যেহেতু আমরা আপনাদেরকে বিভিন্ন সাইটে নিয়ে যাই এবং ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এটি মূলত একটা নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানির আওতাধীন এই প্ল্যান্টটা বর্তমানে আছে। আর আমার এই ভিডিওতে আপনারা যেই একটা ডিজাইনের ছবিটি দেখতেছেন, এটি পুরো পাওয়ার প্লান্টের ডিজাইন। এই প্লান্টে কোন ইউনিটে কি রাখা আছে, কোন জায়গায় কোন ইউনিটটি স্থাপন করা আছে, সম্পূর্ণই কিন্তু এই প্ল্যানের ভিতরে দেওয়া আছে। আপনি খুব সহজেই এই প্ল্যানটা যদি ফলো করেন, আপনি কত নম্বর ইউনিটে যাবেন, কত নম্বর প্লান্টে যাবেন, কত নম্বর গ্যাস ইউনিটে যেতে চাচ্ছেন, সম্পূর্ণই কিন্তু এই প্ল্যান দেখে আপনি যেতে পারবেন খুব সহজেই। না হলে আপনাকে অনেক দূর ঘুরতে হবে। কিভাবে আপনি এক ইউনিট থেকে আরেক ইউনিটে যাবেন, এই প্ল্যানটা আপনি ফলো করবেন, তাহলেই খুব সহজেই আপনি যেতে পারবেন বিভিন্ন ইউনিটে।